গত বৃহস্পতিবার বিদ্যুৎ বিভ্রাটের অভিযোগ তুলে মালদার মানিকচকের এনায়েতপুর এলাকায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন গ্রামবাসীরা। আর এরপরেই পুলিশি বিক্ষোভ তুলতে গেলে শুরু হয় পুলিশ জনতা খণ্ডযুদ্ধ। পুলিশ জনতার খণ্ডযুদ্ধ চলাকালীনই যে ঘরের মধ্যে মানিকচক থানার আইসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা আশ্রয় নিয়েছিলেন, আজ সেই বাড়ির বাসিন্দারাই আতঙ্কের মধ্যে রয়েছেন। পুলিশকে আশ্রয় দিয়েছেন বলে পরবর্তীতে তাদের ওপরেও হামলা হতে পারে, এই আশঙ্কায় পুলিশের নিরাপত্তার দাবি জানিয়েছেন ওই পরিবারের সদস্যরা। সেদিনের ঘটনার বিবরণ দিতে গিয়ে গৃহকর্ত্রী অঞ্জুম নারা বেগম এবং তার পুত্রবধূ পিউ ইয়াসমিন বলেন, রক্তাক্ত অবস্থায় থানার আইসিকে আমরা ঘরের মধ্যে আশ্রয় দিই। এরই মধ্যে বাইরে থেকে ইটপাটকেল বাঁশ দিয়ে অত্যাচার চলে আমাদের ঘরের ওপরে। এই সময় পুলিশ কর্মীরা ছাড়াও পরিবারের চার সদস্য সহ তিনজন শিশু ঘরের মধ্যেই ছিল। ইটের আঘাতে আমার আট মাসের শিশু আহত হয়। পরবর্তীতে দেখতে পাই পেট্রোল ঢেলে আমাদের ঘরে আগুন লাগানোর চেষ্টা করছে ক্ষিপ্ত জনতা। সেই সময় আমাদের বাঁচাতে গুলি চালাতে বাধ্য হয় পুলিশ। এ বিষয়ে বাড়ির গৃহবধূ পিউ ইয়াসমিন বলেন,
বাচ্চা ভয় পেয়ে গেছিলো, প্লাস মানে ওই টিয়ার বমের গ্যাসগুলো, ওদের ছোট ছোট বাচ্চা ছিল তো, ওদের চোখে মুখে মানে গ্যাসগুলো লেগে যাওয়ার ফলে ওদেরও খুব ক্ষতি হয়েছে। পুলিশদের তো প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে। যখন আমাদের বাড়িতে আশ্রয় নেয়, আমরা দেখতে পেলাম কি আইসি স্যারের মাথা থেকে একদম প্রচুর পরিমাণে রক্ত বেরোচ্ছে। আর পুলিশকে আমরা আশ্রয় দিতে গিয়েই কিন্তু এতটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। সামনের পোর্শনে যত কিছু ছিল আমাদের এই প্রপার্টিতে, প্লাস আমার হাজব্যান্ডের বাইক ছিল, আলমারি, শোকেস যা ছিল সামনের দিকে সব কিছু ভাঙচুর করে দেওয়া হয়েছে।
এইদিকে।
যখন সামনে থেকে আমরা আওয়াজ শুনতে পাচ্ছিলাম কি এবার নাকি ওই পেট্রোল দিয়ে আগুন লাগাবে, পুলিশরা দেখতেও পাচ্ছিল। প্লাস আমরা মানে কিছু কিছু সামনে কিছু মানুষ ছিল, তারাও বলল কি হ্যাঁ এবার আগুন চালিয়ে দেবে বাড়িতে। এবার বাড়িতে যদি বিন্দুমাত্র আগুন লাগায় তাহলে তো পুরো বাড়িতে যারা আছে, পুলিশ সমেত আমরা ছিলাম, ছোট ছোট বাচ্চারা ছিলেন, তো সবাই আগুনে আমরা মারা যেতাম। এগুলো আতঙ্কেই পুলিশ কিন্তু ফায়ারিং করতে বাধ্য হয়েছে। আমরা এখনও আতঙ্কেই আছি, কারণ সবাই মানে গ্রামের বাসিন্দারা ভাবছে কি পুলিশকে আমরা আশ্রয় দিয়েছি, তো আমাদের বাড়িতেও মনে হচ্ছে কি একটু আতঙ্কের ব্যাপার রয়েছে, নিরাপত্তা চাই।
গতকালের ঘটনা মনে পড়লে
আপনাদের কি ভয়ের
আর
ভয় আছে।
মধ্যে আছে আবারও কি এরকম ঘটতে পারে?
হ্যাঁ হ্যাঁ না ঘটার কিছুই নেই, কারণ কি পুলিশ তো আমাদের বাড়ির ভেতরেই ছিল, তার সত্ত্বেও এত কিছু আমাদেরকে সামলাতে হয়েছে। আমরা যখন সামলাতে পারিনি, লাস্টে আমাদেরকে ওই পেছনের বাড়ি থেকে জানলা কেটে আমাদেরকে অন্যদিকে পাস করেছে।
কারা পাস করলো এটা?
বাই এখান থেকে পুলিশ প্রশাসন ছিল, আর বাইরে থেকে কিছু জনসাধারণ ছিল। আমার মানে বাড়ির পেছন দিকে ওই দিকে আমাদেরকে পার করেছিল।
পরবর্তীতে জেলা পুলিশ সুপারের নেতৃত্বে বহু পুলিশ বাহিনী পৌঁছে তাদের উদ্ধার করলেও আমাদের ঘরের বিভিন্ন সামগ্রী ভেঙে চুরমার করে দিয়েছে। আমাদেরও মারধর করবে বলে হুমকি দিচ্ছে তারা। তাই আমরা আতঙ্কের মধ্যে রয়েছি। আমরা চাই আমাদের নিরাপত্তা এবং ক্ষতিপূরণ দিক। এ বিষয়ে গৃহকর্ত্রী অঞ্জুম নারা বেগম বলেন,
লাইনের লাইন নিয়ে এরকম অবস্থা হয়েছে, আর প্রশাসনকে বাঁচাতে যেয়ে আমাদের এই অবস্থা। কালকে আমাদের বাড়িতে সব মার্ডার হয়ে যেত।
কি পরিস্থিতি হয়েছিল?
কেন এরকম হলো কেন? কি হয়েছিল?
লাইনের জন্য, লাইন লাইনের জন্য সব স্ট্রাইক করেছিল, এই লাইন দিয়ে এরকম ঘটনা।
আপনার বাড়িতে ছিল কে?
প্রশাসন।
মানে পুলিশ।
পুলিশ।
হ্যাঁ,
কি হয়েছিল পুলিশের?
পুলিশের মাথা ব্লাড নিয়ে আর আমাদের বাড়িতে দৌড়িয়ে বাড়িতে ঢুকে গেছে কেটে।
তারপরে এই অবস্থা হলো কিভাবে? কারা হামলা করলো এখানে?
কারা কারা করেছে আমরা তো সব ভিতরে আছি, আমাদের তো জীবনটা চলে যেত যে এরকম অবস্থা।
আচ্ছা, ভিতরে যে ভেতরে ছিলেন তো? হুম।
কতটা আতঙ্কে ছিলেন আপনারা?
হ্যাঁ, অনেক আতঙ্কে ছিলাম কি আমাদের দমটা শেষ হয়ে যাবে ছিলাম, কেঁদে আবার ওদিকে ওদিকে করছি, কি হয়ে গেল আল্লাহ, আল্লাহ শান্তি দাও আল্লাহ।
কি? হুম।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.